বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি মজা করে খাবে। আর যারা আমার মতো চকলেট লাভার রয়েছেন তারা তো প্রায়ই তৈরি করবেন। আশা করছি রেসিপি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি তাহলে আমি মূল রেসিপিতে। বিসমিল্লাহ। ফার্স্টে এখানে আমি একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ লিকুইড মিল্ক। আমি পুডিংটা বড় করে তৈরি করব কারণ এটা আমার খুবই বেশি পছন্দের। আপনারা চাইলে কমিয়েও নিতে পারেন দুধের পরিমাণটা। এবারে মিষ্টির জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট বুঝে দিয়ে দিবেন, তবে আমি যে চিনিটা দিয়েছি এটাই ঠিক ছিল। এবারে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে পুডিংয়ের টেস্ট অনেক বেশি বেড়ে যায়। এবং দিয়ে দিচ্ছি 1/3 কাপ কোকো পাউডার। চেষ্টা করবেন একটু ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা নিতে, তাহলে পুডিংয়ের টেস্টটাও ভালো আসবে। এবারে পুডিংটা জমানোর জন্য এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আগার আগার পাউডার। তরল জিনিসকে জমাট বাঁধানোর জন্য এই আগার আগার পাউডারটা ব্যবহার করা হয়। আপনারা যে কোনো সুপার শপে খুব ইজিলি এটা কিনতে পেয়ে যাবেন, তবে আগার আগার পাউডারটাও একটু ভালো মানের বা ভালো ব্র্যান্ডের নিলে খুবই ভালো হয়। যে কোনো নর্মাল আগার আগার পাউডারের মধ্যে একটা বাজে স্মেল পাওয়া যায়, যেটা আমার কাছে মোটেও ভালো লাগে না। একটি হুইস্কের সাহায্যে আমি দুধের সঙ্গে সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। প্রথম অবস্থায় কোকো পাউডারটা দুধের সঙ্গে মিশতে চাইবে না, তবে এভাবে কন্টিনিউয়াসলি নেড়ে নেবেন, তার মধ্যে দেখতে পারবেন মিশে গিয়েছে। আর এখানে চুলার জালটা কিন্তু অন করা হয়নি এখনও। যখন সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে সে পর্যায়ে আমি চুলাটাকে অন করে দিয়েছি এবং কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে নিব। নাড়ানো কিন্তু অফ করা যাবে না, কারণ এখানে আগার আগার পাউডার দিয়েছি। নাড়ানো অফ করলে কিন্তু আগার আগার পাউডারটা জমাট বেঁধে যেতে পারে বা প্যানের তলায় লেগে যেতে পারে। এজন্য অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটা ফুটে ওঠা পর্যন্ত জাল করে নিতে হবে। দেখতে পাচ্ছেন মিশ্রণটা আগের তুলনায় অনেকটাই ভারী এবং ঘন হয়ে এসেছে এবং এই মিশ্রণটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা হাফ কাপ ডার্ক চকলেট। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো চকলেট দিতে পারেন। আবার হুইস্কের সাহায্যে নেড়ে চেড়ে আমি মিক্সড করে নিচ্ছি। যেহেতু মিশ্রণটা গরম আছে, চকলেটটা খুব দ্রুত মেল্ট হয়ে যাবে। কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে নিচ্ছি, খুব ভালোভাবে চকলেটটা মেল্ট হয়ে মিশ্রণের সঙ্গে ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত। চকলেটটা খুব ভালোভাবে মেল্ট হয়ে মিশ্রণের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে, দেখতে পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এবার এই মিশ্রণটা চুলা থেকে নামিয়ে আমি মোল্ডে ঢেলে নিব। পুডিং সেট করার জন্য আমি এখানে এরকম একটি মোল্ড নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের মোল্ড অথবা যে কোনো বাটিতেও পুডিংটা সেট করে নিতে পারেন, তবে আমি এরকম একটি মোল্ডই ব্যবহার করছি। মিশ্রণটা সম্পূর্ণটা এবারে মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। পুডিংয়ের মিশ্রণটা চুলা থেকে নামানোর পরে একদম অপেক্ষা করা যাবে না বা মিশ্রণটা ঠান্ডা করা যাবে না, গরম থাকা অবস্থাতে সঙ্গে সঙ্গে মোল্ডের মধ্যে ট্রান্সফার করে নিতে হবে। সবটুকু মিশ্রণ মোল্ডের মধ্যে ঢেলে নিয়েছি। এবার উপরে যে বাবলসগুলো রয়েছে আমি হুইস্কের সাহায্যে এভাবে বাবলসগুলো ফাটিয়ে দিচ্ছি, তাহলে পুডিংটা অনেক বেশি সফট হবে, দেখতে ভালো লাগবে।
এবারে পুডিংয়ের মোলটি কিছুটা ঠান্ডা করে নিব নর্মাল তাপমাত্রায়, তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টার জন্য। এরই মধ্যে পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ফিরে আসলাম আনুমানিক 2 ঘন্টা পর। ফ্রিজ থেকে আমি মোলটি নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পুডিংটা সেট হয়েছে। এবার একটি নাইফের সাহায্যে মোল্ডের চারপাশ থেকে পুডিংটা এভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর পুডিংটা ডিমোল্ড করে নিচ্ছি। মাশাআল্লাহ, পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার পুডিংটা আরও বেশি সুন্দর লাগার জন্য এর উপর থেকে কিছুটা কোকো পাউডার ডাস্ট করে দিচ্ছি। এবারে পুডিংটি আমি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ভেতর থেকেও কত বেশি সফট হয়েছে পুডিংটা। পুডিংটা এত বেশি চকলেটি ফ্লেভারের এবং খেতেও এত বেশি চকলেট।